আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তোমাদের সামনে আবার তুলে ধরছি একটা খুব সুন্দর পাঁচ পাতার সেলি, খুব সুন্দর গিনি কালেকশন একটা দেখতেই পাচ্ছ। এমন কিছু কিন্তু ওয়েট নয়, এটা আসছে থ্রি পয়েন্ট ফাইভ, সাড়ে তিন গ্রাম যাচ্ছে এটার ওজন মাত্র, এবং প্রাইস আসছে মোটামুটি সাতাশ আঠাশ হাজার টাকার মধ্যে। এটাও কিন্তু দুর্দান্ত দেখতে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে। চার গ্রাম মতন ওজন আছে জিনিসটার, চার গ্রাম পাঁচশো পঞ্চাশ, ফোর পয়েন্ট ফাইভ ফাইভ, সাড়ে চার গ্রাম মতো ওজন আছে, মোটামুটি পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে। পাঁচ পিসের সেলি, five piece locket, four point three three যাচ্ছে ওজন। দুর্দান্ত দেখতে জিনিস সেলিটা, এটাও কিন্তু চলে আসছে মাত্র বত্রিশ তেত্রিশ হাজার টাকার মধ্যে। খুব ইউনিক কালেকশনগুলো, গলায় পরলে কিন্তু পুরো গলা ভর্তিই লাগবে। এটাও কিন্তু চলে আসছে ফোর পয়েন্ট ফোর ওয়ান, মানে বুঝতেই পারছো মোটামুটি তেত্রিশ চৌত্রিশ হাজার টাকার মধ্যে। আর এই এত সুন্দর সুন্দর কালেকশন ভিডিওটাকে কিন্তু স্কিপ না করে পুরোটা দেখতে হবে, তাহলে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাবে পুরো ভিডিওটাতে। আর চ্যানেলটাকে কিন্তু লাইক, সাবস্ক্রাইব, শেয়ার অবশ্যই করে দিতে হবে। দুর্দান্ত কিছু দীপিকা হার, মানে দেখতেই পাচ্ছ চেন উইথ লকেট, পেন্ডেন্ট যাই বলো না কেন, খুব সুন্দর পেন্ডেন্টটা দেখতে পাচ্ছ। এর সঙ্গে যাচ্ছে এই যাচ্ছে চেন, এরকম সুন্দর একটা চেন উইথ লকেট, মোটামুটি চুরাশি হাজার পঁচাশি হাজার টাকার মধ্যে। এটা আসছে তোমার ইলেভেন পয়েন্ট টু, এটা ওয়েট আসছে ইলেভেন পয়েন্ট টু। দুর্দান্ত দেখতে জিনিসটা, খুবই ইউনিক কালেকশনটা। এই দেখো আরও কিছু দেখিয়ে নেবো তোমাদেরকে, এরকম কিছু দীপিকা হার মোটামুটি বিরাশি হাজার টাকার মধ্যে ধরে চলো। এই যাচ্ছে আর একটা দীপিকা হারের লেটেস্ট কালেকশন, এই যাচ্ছে এটা লকেটটা টেন পয়েন্ট থ্রি নাইন যাচ্ছে এটার ওয়েট। দুর্দান্ত দেখতে দীপিকা হারটি, দেখতেই পাচ্ছ এইরকম যাচ্ছে জিনিসটা। এটা কিন্তু মোটামুটি বিরাশি হাজার, একাশি হাজার, বিরাশি হাজার টাকা রেঞ্জের মধ্যে চলে আসছে। এর পরেরটাও কিন্তু দুর্দান্ত ময়ূর design, ten point eight seven, এটাও কিন্তু একাশি হাজার বিরাশি হাজার টাকার মধ্যেই মোটামুটি চলে আসছে। দুর্দান্ত দেখতে আর একটা দীপিকা হার উইথ পেন্ডেন্ট, ময়ূর পেন্ডেন্ট, খুবই দুর্দান্ত কালেকশনগুলো, জাস্ট গলায় পরলে খুবই ভালো লাগে। একটা চেন উইথ লকেট একদম ফুল সেট। এই দীপিকা চেনটা একেবারে ইউনিক, একটা বেশ সুন্দর নেকলেস প্যাটার্নের, খুব সুন্দর সুন্দর ফুলের কাজ মাঝখানটাতে। এটা চলে আসছে মোটামুটি সত্তর হাজার টাকার মধ্যে, একদম পাক্কা ন গ্রাম ওজন আসে, মোটামুটি সত্তর হাজার টাকার মধ্যে চলে আসছে এই দীপিকা হারের ডিজাইনটা। এটা মোটামুটি ওজন আছে টেন পয়েন্ট ফাইভ নাইন, খুব সুন্দর আর একটা আবার পেন্ডেন্ট ছোট্ট মতো, এই যে যাচ্ছে চেন উইথ লকেট যাকে বলে, মোটামুটি seventy nine thousand to eighty eighty thousand এইরকম রেঞ্জের মধ্যে চলে আসছে। আবারও আর একটা খুব সুন্দর দেখতে দীপিকা হার।